বুঝলে?
কো?
রিফ্রেশ মার।
আচ্ছা, লাইভ আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা নাকি তাই করছি।
আমি তো করতেছি রে ভাই, দেখ।
হ্যাঁ, আচ্ছা অনেক। কো? আসেনি। আচ্ছা নাকি না? লাইভে কো কিছুই তো নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
Hello dear YouTube team, I am Shafi Nabil. My channel name is Shafi. I have date 580 98K subscriber right now. 390 videos available on my channel.
ইয়ে যাচ্ছে দেখতো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি সচরাচর তেমন একটা আমার চ্যানেলে ভিডিও, আমার ফেস নিয়ে ভিডিও হ্যাঁ করি না আর কি। হ্যাঁ, তো ফার্স্ট টাইম করলাম আর কি। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার লাইভটা দেখা যাচ্ছে কিনা বা আমার কণ্ঠটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে বলবেন। হ্যাঁ, আর এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল শাফি। হ্যাঁ, আপনারা এখন এই চ্যানেলের ওনারকে দেখছেন আর কি। হ্যাঁ, আমি শাফি নাবিল, আমার ইউটিউব চ্যানেলের নাম শাফি। আমার ভিডিও বর্তমানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 5,91,000 সাবস্ক্রাইবার। হ্যাঁ, আর ভিডিও আছে প্রায় 339টার মতো। তো এই ফার্স্ট টাইম আমি আমার এই চ্যানেলে লাইভে আসলাম আর কি। আশা করি আপনারা আমার লাইভটা সম্পূর্ণ দেখবেন অ্যান্ড এনজয় করবেন। তুমি এই ভিডিও কোথা থেকে ডাউনলোড করো? ভয়েস কমেন্ট করে দাও, ভয়েস কমেন্ট করে দাও। ভাইয়া, এখানে তো ভয়েস কমেন্ট করা যায় না, আমি কিভাবে ভয়েস কমেন্ট করব? হ্যাঁ, তবে সবাই লাইক করে দিন। অ্যান্ড আমি
ইউটিউবার ইউটিউবার কমেন্ট করছে।
দেখছি অনেকেই ভিডিও দেখছেন বাট কেউ লাইক করছেন না। প্লিজ লাইক করে দিন, সবাই একটা করে লাইক করে দিন বন্ধুরা। লাইক না করলে কিন্তু হবে না, লাইক করে দিন। তোমার মতো চ্যানেল আমাদের পাড়ার একজনের আছে। ও আচ্ছা, আমি এগুলো নিয়েও কাজ করি, পাশাপাশি চাইনিজ নিয়েও কাজ করি, হ্যাঁ। তবে বর্তমানে খুবই খারাপ অবস্থা, চ্যানেলের অবস্থা খুবই খারাপ, হ্যাঁ। তো সবাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর লাইক করে দিবেন। যারা যারা ভিডিওটা দেখছেন, আমি দেখছি অনেকেই দেখছেন, কেউ লাইক করছেন না, আজকে একটু প্লিজ লাইক করে দিবেন। অ্যান্ড আজকে আমরা অনেক মজার মজার আড্ডা হবে, অনেক গল্প হবে, অনেক কি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটা সেটা বলে যাবেন, হ্যাঁ। তো আমাদের ভিডিওটা কোথা থেকে দেখছেন, হাসি বুশকার নাকি এরকম এরকম, যাই হোক, হাসি বুশকার, বুরস্কা, বুরস্কা, যাই হোক, নামটা উচ্চারণ বলতে পারতেছি না ঠিক মতো, হ্যাঁ, হাসিব বুরস্কা, যাই হোক, আপনার বাসা কোথায় অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাই সবার বাসা কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, আমাদের ভালোবাসার মানুষগুলো, আমাদের সাবস্ক্রাইবার ভালোবাসার মানুষগুলো কি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর লাইক করতে ভুলবেন না, সবাই একটা করে লাইক করে দিবেন, কেমন? সবাই লাইক করতে হবে কিন্তু, লাইক না করলে কিন্তু হবে না, লাইক অবশ্যই করতে হবে, লাইক কিন্তু অবশ্যই করতে হবে, লাইক না করলে কিন্তু হবে না। তাই লাইক করে দিন, আগে লাইকটা করতে হবে, লাইকটা প্লিজ করে দিন। আমাদের ভিডিওটা, আমাদের লাইভটা অনেকেই দেখছেন, বাট কেউ কেউ লাইক করছেন না। সবাই লাইক করে দিন বন্ধুরা, সবাই লাইক করে দিন অ্যান্ড কমেন্ট করে বলুন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন, হ্যাঁ। সবাই লাইক করে দিন বন্ধুরা, সবাই লাইক করে দিন অ্যান্ড কমেন্ট করে বলুন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন, হ্যাঁ। সবাই লাইক করে দিন বন্ধুরা, সবাই লাইক করে দিন, হ্যাঁ, সবাই সবাই লাইক করে দিন। অ্যান্ড আপনারা কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা অবশ্যই কমেন্টে বলুন, না বললে তো হবে না। আমি দেখতে চাই আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের চ্যানেলে আমার ভিডিওগুলো কোথা থেকে দেখে, আমি দেখতে চাই কোন কোন জেলা থেকে আপনারা দেখছেন, কোন কোন দেশ থেকে আমাদের ভিডিওটা দেখছেন আপনারা, হ্যাঁ অবশ্যই বলবেন। আমরা দেখছি অনেকে আমাদের লাইভটা দেখছেন, হ্যাঁ অনেকেই দেখছেন, বাট কেউ লাইক করতেছেন না, লাইক করে দিন, হ্যাঁ। লাইক করতে তো টাকা লাগে না রে ভাই, টাকা লাগে না, আপনারা লাইক করতে প্রবলেম কোথায়? অনেকেই লাইক করছেন না, লাইকটা করে দিন, লাইকটা করতে তো টাকা লাগে না, লাইকটা করে দিন বন্ধুরা। আমি এই ঠান্ডার ভিতরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, মানে ভিডিও করছি, লাইভ করতেছি, বাট আপনারা কেউ লাইক করছেন না, এটা কোনো কথা হলো? লাইক করে দিন বন্ধুরা, লাইক করে দিন, লাইক করতে হবে নাকি?
সবাই লাইক করে দিন বন্ধুরা। লাবিন ব্লগস, কেমন আছো বন্ধু? হ্যাঁ বন্ধু ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার নাম্বারটা দিবেন ভাইয়া? ভাই হ্যাঁ ভাইয়া দিব, প্রবলেম নাই, তবে এখানে তো দেওয়া যাবে না। আমার আইডি আছে Shafi Nabil নামে, হ্যাঁ ওখানে নামে সার্চ করবেন, Shafi Nabil নামে সার্চ করবেন ফেসবুকে, পেয়ে যাবেন আমার আইডিটা। আমাদের ভিডিওগুলো কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন? আমরা প্রায় 7 মিনিট ধরে আমাদের লাইভটা কন্টিনিউ করতেছি। হ্যাঁ, আজকে আপনাদের সাথে অনেক মজা হবে, অনেক গল্প হবে, তাই প্লিজ সবাই একটা করে লাইক করে দিন। অ্যান্ড আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখার জন্য সরি কি বলতেছি, অনুরোধ রইল। মানে কথাগুলো আটকে আটকে যাচ্ছে কারণ খুবই ঠান্ডা, আর আমারও ঠান্ডা লেগে গেছে, আমি ঠিক মতো কথা বলতে পারছি না। আমাকে কি চিনতে পারছো? চিনতে পারছো বলতে হ্যাঁ পারছি মনে হয়, না পারলেও পারছি, পারলেও পারছি, পারছি। তোমাকে তো চিনতে পেরেছি, এই যে কি লাবিন ব্লগস, তুমি লাবিন ভাই, তাই না? আপনি লাবিন ভাই তাই না? লাবিন লাবিন লাবিন। সবাই একটা লাইক করে দিন বন্ধুরা। আমি দেখছি অনেকে আমাদের লাইভটা দেখছেন, বাট কেউ লাইক করছেন না। লাইক করতে হবে, লাইকটা করে দিন। আমি চাই আমাদের বন্ধুরা সবাই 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 কি কোথা থেকে দেখছে আমাদের জেলার নামটা অবশ্যই বলে যাবেন।
আপনিও একটা ইউটিউব চ্যানেল খুলেছেন।
ওরে ভস্তে, ইউটিউব চ্যানেল তো খুলে ফেলেছেন, এবার একটু ভিডিও ছাড়েন, না ছাড়লে তো হবে না। Two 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 two. সবাই লাইক করে দিন বন্ধুরা, সবাই একটা করে লাইক করে দিন, লাইক করে দিন, লাইক করে দিন। হ্যাঁ এই তো, এই যে কি লাবণ ব্লগস, তুমি আমাকে মেসেজ করেছো, এই তো তোমার মেসেজ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই তো, এই তো তোমার
হাসিস কেন?
হ্যাঁ আমি তোমাকে চিনি, মাঝে মাঝে তোমার সাথে কথা হয়।
কে রে? পরিচিত নাকি?
হ্যাঁ হ্যাঁ পরিচিতই।
পরিচিতই।
লাবিন শেখ। হু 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 হু। সবাই একটা করে লাইক করে দিন বন্ধুরা, এন্ড কমেন্ট করে বলুন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন, এন্ড সুন্দর দেখে একটা কমেন্ট করে যান। আর আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুমি মেয়েদের মতো ভয়েস কেমনে দাও? আরে দিদি এটা তুমি কি বলছো? এইভাবে দেই, আরেকটু বলি, হ্যাঁ আরেকটু কড়া হয়ে বলি, এটা কোনো বিষয় না আমার কাছে। আমি আবার সব ভয়েসই দিতে পারি। হ্যাঁ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আমার গলাটার মাধ্যমে দিতে পারি। আবার আপনারা কেউ কুদোয়া দিয়েন না যে আমার যাতে ঠান্ডা লেগে যায় পরে আমি যেন ভয়েস না দিতে পারি। আমি আরও অনেক ভয়েস দিতে পারি, ভূতের ভয়েস দিতে পারি, শাকচুন্নির ভয়েস দিতে পারি। বিশ্বাস করো তোমার মতো মেয়েদের ভয়েস দিতে চাই কিন্তু হয় না। ইস রে ভাই, চেষ্টা করেন, চেষ্টা করেন, হ্যাঁ হবে হবে, একদিন হবে ইনশাআল্লাহ। দোয়া করে দিলাম, যান। আমার আব্বুর বাসা আমার। তো বন্ধুরা সবাই লাইক করে দিন, কমেন্ট করে বলুন আমাদের ভিডিওটা, আপনি লাইভটা আপনার কে কোথা থেকে দেখছেন। হ্যাঁ আমাদের লাইভটা দেখছেন তো, তবে কে কোথা থেকে দেখছেন সেটা বলছেন না কেন? কেন আর কেউ লাইক করছেন না, এটা কিন্তু ঠিক না বন্ধুরা, লাইক করতে হবে। তোমার ভয়েস সব সময় কি এরকম হয়ে হয় কি কিভাবে? আমার মাঝে মাঝে ঠিক থাকে, আবার মাঝে মাঝে ভয়েস উল্টাপাল্টা হয়ে যায়। আরে ভাই আমি তো এই লাইনে আছি প্রায় অনেক বছর ধরে, সেই জন্য হয় না, প্রবলেম হয় না। প্রবলেম হয় না, হয়ে গেছে। মেন কথা আজকে এরকম করতে পারি দেখেই তো আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। হ্যাঁ আমি আরও ভালো একটা পর্যায়ে থাকতাম, কিন্তু আফসোস আমি আমার অনেক কিছু চিন্তায় চুরি হয়ে গিয়েছিল। মানে মেন কথা আমার লাইফটা চেঞ্জ হয়ে মানে উল্টাপাল্টা হয়ে গিয়েছিল এক বছর আগে। তো কালকে হয়তো, আজকে 1 তারিখ, কালকে 1 তারিখ, 2 তারিখে আমার সব কিছু উল্টাপাল্টা হয়ে গিয়েছিল 24 সালের। তাহলে আমার 1 বছর হবে, পূর্ণ হবে।
কি বলেছে? বিশ্বাস করো তোমার মতো মেয়েদের ভয়ে ভয়েস দিতে চাই কিন্তু হয় না, তোমার মতো চেষ্টা করছি। হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করতে থাকো, একদিন হবে ইনশাল্লাহ, আর হলেই তুমি একদম সাকসেস হয়ে যাবে। যাও, দোয়া করে দিলাম। হুম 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 হুম। সবাই লাইভটাতে একটি করে লাইক করে দিন। আমি দেখছি অনেকে আমাদের লাইভটা দেখছেন অ্যান্ড কেউ লাইক করছেন না। আমি চাই সবাই লাইক করে দিন, সবাই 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 সবাই, ও সবাই সবাই লাইক করে দিন। আমি চাই চাই যে আমার ভালোবাসার মানুষগুলো, আমার সাবস্ক্রাইবার না, ওনারা আমার যারা ভিডিও দেখেন আমার, হ্যাঁ মেনলি তারা আমার ভালোবাসার মানুষগুলো, তারা প্লিজ একটা করে লাইক করে দিন। আমি আজকে আপনাদের কাছে তেমনভাবে লাইক চাবো না, তাই প্লিজ লাইক করে দিন, মন থেকে লাইক করে দিন। লাইক না হলে আপনাদের কিন্তু বিয়ে হবে না, হ্যাঁ লাইক করতেই হবে। আর কমেন্ট করে বলুন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন, কোন জেলা থেকে, কোন দেশ থেকে, হ্যাঁ তো প্লিজ লাইক করে দিন। <coughs> আরে বন্ধুরা লাইক করে দাও,
লাইক করে দাও।
ও টাঙ্গাইল, ও thank you, Tangail থেকে আমাদের লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। লাইভটা অনেকেই দেখছে বাট কেউ কমেন্ট করছে না, সবাই স্বার্থপর লোক। না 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 না, স্বার্থপর লোক না, সবাই ভালো লোক। সবাই একটু লাইক করে দেন বন্ধুরা, লাইভ কমেন্ট করে দিন যে আমি দেখতে চাই আমার লাইভ মানে ভালোবাসার মানুষগুলো কোন দেশ থেকে, কোন জেলা থেকে, কোন এলাকা থেকে দেখছে। হ্যাঁ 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 হ্যাঁ। আর আমাদের অবস্থা খুবই খারাপ বন্ধুরা। আমরা জানি না কি হবে, আল্লাহ, খুবই খারাপ অবস্থায় আছি আমরা। আরে বন্ধু তুমি আমাদের টাঙ্গাইলে আসো, তোমাকে টাঙ্গাইলের বিখ্যাত চমচম খাওয়াবো ইনশাআল্লাহ। বন্ধু আমি যাবো একদিন ইনশাআল্লাহ,
আমার ভাইয়ের পাঠাচ্ছি।
ইনশাআল্লাহ। চারদিকে সাসপেন্স আর সাসপেন্স। আরে ভাই হ্যাঁ ভাই একদম খুবই খুবই ভয়, খুব ভয়ে আছি।
মিষ্টি গান লাগা, হালকা মিষ্টি গান লাগা।
হ্যাঁ আরে না কপিরাইট।
কপিরাইট আসবি না, copyright no copyright, free free গান লাগা। আরে গান লাগা তুই, নো কপি কিচ্ছু হবি না রে।
বন্ধুরা ইনশাআল্লাহ ভাইয়া যাবো একদিন চমচম খেতে।
হ্যাঁ, কি কারণে হচ্ছে এটা যদি বলতো। আসলেই আসলে এটা আসলে ওই যে কপিরাইটের, মানে কপি পেস্ট না, মেন হলো কপি পেস্ট, কপি পেস্টের কারণেই হচ্ছে এগুলা। আর মেন টাইটেল, ভাই জীবন শেষ, আল্লাহ কি যে হবে।
সবাই জানে, জেনে গেছে না?
কপিরাইট আসবে কিন্তু গান লাগায়ও না। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই গান লাগাবো না।
আমার কথা শুনছে?
আর তোমার ফেসবুক আইডির নামটা দাও, তোমার ফেসবুক আইডির নামটা দাও।
কসে, হ্যাঁ শুনছে।
শাফি নাবিল, তোমার সঙ্গে ভাই কন্ট্যাক্ট হতে পারি, কি কন্ট্যাক্ট হতে চাই, যাই হোক। Shafi Nabil, NASHAFI, Shafi NABIL, লিখেই চলে আসবে আপনাদের সুপার হিরো। ঠিক আছে। আশিক হুঁ ম্যাঁ, কাতিল হুঁ ম্যাঁ, ঠিক আছে। জানি না গাইজ কার কপালে কি আছে, হয়তো আজকে থাকতেও, আজকে দেখছেন, হয়তো কালকে নাও থাকতে পারি। অতএব সবাই দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ, আবার যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি, এভাবেই ফিরে আসতে পারি বলতে ফিরে থাকতে পারি, এভাবেই থাকতে পারি। হ্যাঁ, সবাই একটা লাইক করে দিন। আমি দেখছি অনেকক্ষণ ধরে আপনারা আমার ভিডিও দেখছেন, বাট কেউ লাইক করছেন না, তাই প্লিজ একটা করে লাইক করে দিন। লাইক করতে টাকা লাগে না রে ভাই, টাকা লাগে না তো, তাই প্লিজ একটা লাইক করে দিন। দেখেন আপনাদের জন্য আমি কত কষ্ট করছি, ঠান্ডার ভিতরে আমার ঠান্ডা লাগছে অনেক। হ্যাঁ, এই আমার বাসা হলো বগুড়াতে, হ্যাঁ, বগুড়া উত্তরবঙ্গে। এইদিকে তো প্রচুর পরিমাণে ঠান্ডা, তাই এই ঠান্ডার ভিতরে আপনাদের জন্য এই যে এইভাবে বসে বসে লাইভ করছি, আপনাদের সঙ্গে কথা বলছি, বাট আপনারা কেউ লাইক করছেন না, তাই প্লিজ একটা করে লাইক করে দিন। তুমি যে ভূতের ভিডিওগুলো বানাও এগুলো কোনো সমস্যা হয় না? অবশ্যই সমস্যা হয়, সমস্যা মানে সব জায়গায় সমস্যা, সমস্যা হয় না মানে সব জায়গায়। হ্যাঁ বন্ধুরা, অনেকে লাইক করছেন, প্লিজ লাইক করে দিন। এই তো ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ। আপনারা আমার কথা শুনেছেন, আপনারা আসলে আমার অনেক একটা প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, কারণ আমার কথা শুনে আপনারা প্লিজ লাইক করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনাদের জন্যই তো আমি এই যে দেখুন এই ঠান্ডার ভিতরে বসে আছি, লাইভ করছি, আপনাদের সঙ্গে কথা বলছি, গল্প করছি। অ্যান্ড কি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? কই তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও। আরে বাবা, আমার কন্ট্যাক্ট নাম্বারটা এভাবে কিভাবে দিব? এভাবে দিলে তো সবাই জেনে যাবে। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাইয়া বাংলাদেশ, বগুড়া জেলা, হ্যাঁ, শেরপুর থানা আর রাজশাহী বিভাগ। গ্রামটাও বলবো নাকি?
সবাই সবাই একটু লাইক করে দিন বন্ধুরা, সবাই একটু লাইক করে দিন। এই ঠান্ডার ভিতরে আপনাদের জন্য লাইভ করছি, হ্যাঁ, তাই প্লিজ একটা লাইক করে দিতে হয়, লাইক না করলে হয় না। লাইক করে দিন বন্ধুরা, লাইক করে দিন অ্যান্ড কমেন্ট করে বলুন কি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। সবাই একটু লাইক করে দিন বন্ধুরা, লাইক করতে টাকা পয়সা লাগে না, তাই লাইক করে দিন। হ্যাঁ, আর না ভাই আমি গরিব মানুষ, তুমি কপি পেস্ট করে করছো, কম্পিউটার কিনছো কিনছো? না ভাই গরিব মানুষ, আমি কম্পিউটার মম্পিউটার কিছু কিনি নাই, গরিব মানুষ। এই যে ভাড়া বাড়িতে থাকি, হ্যাঁ, এটা আমার ভাড়া বাড়ি, মাসে 500 টাকা ভাড়া দিই। গরিব মানুষ ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আর না বিকাশ নাম্বারটা দিয়ে দিব, সবাই বিকাশে 200 500 100 10 টাকা যাই পারেন দিয়ে পাঠাবেন। হ্যাঁ হা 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 হা। আহা, ঠান্ডা লেগেছে। হ্যাঁ হ্যাঁ, জয়মুনি ওই ওই ওই। আমার নাম পালকি, পালেকি, পালেকি, পালকি, ও পালকি, ও আপনার নাম পালকি? হ্যাঁ, আমি তো জানতাম না, আগে বলবেন না। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। সবাই একটা করে লাইক করে দিন বন্ধুরা, লাইক করছেন দেখছি, আমি দেখছি অনেকেই ভিডিও দেখছেন বাট কেউ লাইক করছে না, প্লিজ লাইক করে দিন। MS Swadhin, hi, hello. Juimoni hey, hi, আমিও আসলাম, thank you, thank you. কি তাইবা মম ব্লগ, মম, তাইবা মম ব্লগ, আমিও আসলাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের লাইভটাতে জয়েন হওয়ার জন্য। তাই প্লিজ এখন একটা করে লাইক করে দিন। তুমি কি ভয়েস ওভার দাও মাইক্রোফোন দিয়ে, মানে ভয়েস ওভার দিই কি মাইক্রোফোন দিয়ে না খালি গলায়? না, আমি ভয়েস ওভার দিই মাইক্রোফোন দিয়ে। ভাই আমার ভিডিও ডাউন, ভিউ ডাউন হয়ে গিয়েছে, কি করব? রেগুলার উড়াদুরা ভিডিও ছাড়েন, মানে দুইটা তিনটা যাই যাই ছাড়েন, ছাড়তে থাকেন। ভিডিও বর্তমানে এখন সবারই ডাউন, সবারই অবস্থা খারাপ বর্তমানে, সবারই মানে সব দিক থেকেই আমাদের অবস্থা খুবই খারাপ শর্ট ক্রিয়েটর্সদের। হ্যাঁ, জানি না কি রেখে কি আছে আমাদের কপালে। সবাই আমার সাথে যুক্ত হতে পারেন, সবাই আমার সাথে যুক্ত হতে পারেন।
আমরা প্রায় 22 মিনিট ধরে লাইভটা কন্টিনিউ করছি। হ্যাঁ, ইনশাল্লাহ আর একটু আমরা লাইভটা কন্টিনিউ করব। তাই সবাই লাইভটা লাস্ট পর্যন্ত দেখবেন অ্যান্ড কমেন্ট করে বলুন আপনারা কে কোথা থেকে দেখছেন। আমি আজকে সবার সাথে মন খুলে গল্প করব, আড্ডা হবে, মজা হবে, মাস্তি হবে। হ্যাঁ, আরে ভাই, আমার ফেসবুক আইডির নামটা তো বললাম, Shafi Nabil, SHAFI, Shafi space NABIL। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনি কোথা থেকে লাইভ করছেন? তাইবা মম ব্লগস। হ্যাঁ, আমি বগুড়া থাকি, বাংলাদেশে বগুড়াতে। আমি হাসিব বুশকা, হাসিব বুশকা, হ্যাঁ আমি ইন্ডিয়ায়। Thank you India থেকে আমাদের লাইভটা দেখার জন্য। আপনাকে দেখে আমি চাইনিজ ভিডিও বানাই। ও thank you ভাইয়া। MS স্বাধীন। তাইবা মম ব্লগস চালিয়ে যান, thank you very very love. তাই একটা করে লাইক দিন, এই খুশিতে একটা করে লাইক দিন। আমিও বাংলাদেশ থেকে। ও thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি বাংলাদেশ থেকে আমাদের লাইভটা দেখছেন। বাংলাদেশ কোন জেলায় সেটা অবশ্যই বলে যাবেন। হ্যাঁ, আর লাইক করতে ভুলবেন না। লাইক করে দিন বন্ধুরা, লাইক করে দিন, ঠিক আছে ভাই। আপনার ভয়েস, আচ্ছা ভয়েস অনেক ভালো হয়। Thank you ভাইয়া, thank you, thank you আপনাকে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আমি তো জানি আমার ভয়েস অনেক ভালো হয়।
হ্যাঁ, তাইবা মম ব্লগস, লক্ষ্মীপুর, রামগঞ্জ নাকি রামগঞ্জ? হ্যাঁ ঠিক আছে। ও আচ্ছা, thank you আপনাকে আমাদের লাইভটি লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে দেখার জন্য। Thank you. আমরা আর মাত্র 5 মিনিটের, 5 মিনিটও না, একটু অল্প একটু সময় ধরে আমরা লাইভটা কন্টিনিউ করব। হ্যাঁ, তাই কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই আগে আমি যাওয়ার আগে কমেন্টে বলে যাবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে বেঁচে থাকলে আবারও দেখা হবে, কথা হবে। হ্যাঁ, আরে ভাই তুমি কম্পিউটার কিনে দিছো? না ভাই, আমি গরিব মানুষ তো, আমি তো বললাম কম্পিউটার মম্পিউটার নাই, আমি তো গরিব। জাস্ট এই যে সাধারণ একটা 10,000 2,000 টাকা দামের ফোন দিয়ে ভিডিও করছি।
শেষ করো।
হ্যাঁ, এই যে ভাড়া বাড়িতে থাকি ভাই। হ্যাঁ, সাইডে যে ল্যাম্পু জ্বালায় নিছি।
দেখা দেখা ল্যাম্পুটা, ল্যাম্পুটা আসলে দেখা, ল্যাম্পুটা দেখা। আমি মানুষ মনে করো তুই মনে হয় অনেক টাকা কামাস, আসলে যে তুই একটা ফকির নেই।
সর ওখান থেকে। হ্যাঁ, প্রথম লাইভে দেখলাম। হ্যাঁ ভাই, হ্যাঁ আপু, আমি প্রথম ফার্স্ট টাইম লাইভে আসছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে আমাদের লাইভে। আমি রেগুলার চেষ্টা করব। কাজের জন্য আমি তেমন একটা মানে লাইভে আসা হয় না, বাট চেষ্টা করব আমি লাইভে আসার।
মোবাইল চার্জ দিছি।
হ্যাঁ। হুম।
এত চার্জার কে? এই ফোন রাখছি, তাহলে ডিসপ্লে ভাঙিস না। আরে আল্লাহ রে।
তোমার মোবাইল থেকে ফেসবুক আইডির নামটা দেখাও, আমি একটু স্ক্রিন মেরে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। দেখা হবে, তুমি ওই মোবাইল থেকে দেখাও আমাকে। ভাই, ভাই আমি ভাবতাম আপনি ভয়েস এডিট করেন। না ভাইয়া, আমি কোনো ভয়েস এডিট করি না, জাস্ট আমি নিজের গলায় একদম র গলায় ভয়েসটা আমি হয়তো এই যে দেখাই দিলাম আপনাদের আমি যে কিভাবে ভয়েস বলি। আমি 3-4টা ক্যারেক্টার পারি, 3-4টা ক্যারেক্টারে আমি আমার ভয় মানে ভিডিওতে ইউজ করি। হ্যাঁ, এখন দেখি আপনার ভয়েস এমন। হ্যাঁ জি, আমি কোনো ভয়েস এডিট করি না, আমি জাস্ট র ভিডিও ছাড়ি, র ভয়েস। আমি 3-4টা ভয়েস নিজের গলায় বলতে পারি। আচ্ছা চলে, তাইবা মাম ব্লগস চলে গেলাম। ঠিক আছে আপু, আবারও দেখা হবে কোনো একদিন মানে লাইভে। আচ্ছা আমি আমার ফেসবুক আইডিটা দেখা দিচ্ছি। হ্যাঁ, এই তো এটা আমার ফেসবুক আইডি। হ্যাঁ, সবাই গিয়ে স্ক্রিনশট মেরে নিন। হ্যাঁ, স্ক্রিনশট মেরে নিন। অ্যান্ড ওই যে কি ভাইয়ার নাম জানি, হাসি বুশখার নাকি যাই হোক, ইন্ডিয়ান ভাইটা, স্ক্রিনশট মেরে নিন। হ্যাঁ ওকে, তো এটা আমার ফেসবুক আইডি। Shafi Nabil, play button তো আছে। সিয়াম খান, আপনার কোনো চ্যানেল রিমুভ হয় নাই এখনো? অনেক thank you ভাই তোমাকে। আচ্ছা যাই হোক, আপনার কোনো চ্যানেল না রিমুভ হয় নাই বলতে ভাইয়া আমি জানি মানে হয় নাই এখনও ওইভাবে, বাট কি জানি আল্লাহ আল্লাহ না করুক, হতেও তো পারে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি কোনো আমার চ্যানেল যাতে রিমুভ না হয়। হ্যাঁ, জানি না আল্লাহ কপালে কি রাখছে, সবার দেখতেছি যে অবস্থাটা দেখতেছি, সবার চ্যানেল রিমুভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে বললাম তো, কি কপি পেস্টের চ্যানেলগুলো তো এরকমই হবে, হয়ে থাকে আর কি। বর্তমানে যে অবস্থা দেখছি, এই যে এক টাইটেল বারবার ইউজ করার জন্য, হ্যাঁ, এরকম হয়ে থাকে। হাসিব বুরাস্ক, হাসিব বুরাস্ক ভাই বলতেছে অনেক thank you ভাই, তোমায় অনেক ভালো ভাই, তুমি আরও এগিয়ে যাও। Thank you ভাইয়া। হ্যাঁ, আপনাকেও শুভকামনা, আপনার এগিয়ে যান। হ্যাঁ, নতুন নতুন ভালোভাবে কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাআল্লাহ একদিন আপনি সফল হবেন। আচ্ছা, আমরা প্রায় লাইভের শেষ মুহূর্তে চলে এসেছি। হ্যাঁ, আপনাদের সাথে আবারও ইনশাআল্লাহ কোনো একদিন দেখা হবে, কথা হবে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আল্লাহর আমাদের যে একটা অবস্থা হচ্ছে এটা যেন সব ঠিক হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।